সো এখন আমি এই আইডি থেকে অ্যাডমিনটা রিমুভ করে দিব গ্রুপের। ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা গ্রুপের এডমিন রিমুভ করবেন। এই যে আমার একটা গ্রুপ, এই গ্রুপের মধ্যে দুইজন অ্যাডমিন রয়েছে, আমি এবং আমি আরো একটা আইডিতে অ্যাডমিন অ্যাক্সেস দিয়েছি। সো ওই আইডি থেকে অ্যাডমিন রিমুভ করব কিভাবে, আমি ওই যাকে অ্যাডমিন দিয়েছি সেই অ্যাডমিনটা এখন রিমুভ করবো কিভাবে সেটা আপনাদেরকে দেখাবো। সো অ্যাডমিন রিমুভ করার জন্য আপনাদের এখানে এইরকম ভাবে শো করবে, যাদেরকে অ্যাডমিন আপনারা দিবেন এখানে দেখতে পাবেন অ্যাডমিনগুলো। হ্যাঁ, তো আমি এই আইডিতে আমি অ্যাডমিন দিয়েছিলাম। সো এখন আমি এই আইডি থেকে অ্যাডমিনটা রিমুভ করে দিব গ্রুপের, ঠিক আছে? আমার গ্রুপের অ্যাডমিন রিমুভ করে দিব। এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এরপরে এখানে আপনি চাইলে রিমুভ মেম্বারে ক্লিক করে মেম্বার রিমুভ করতে পারবেন, অথবা রিমুভ অ্যাজ অ্যাডমিন, এ দেখতে পাচ্ছেন অ্যাডমিন, তো রিমুভ অ্যাজ অ্যাডমিন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কনফার্ম অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। সো কনফার্ম অপশনে ক্লিক করার পর একটা রিলোড নিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আগে এখানে অ্যাডমিন লেখা ছিল, এখন কিন্তু এই গ্রুপের আর উনি কিন্তু অ্যাডমিন নাই, এই গ্রুপের উনি এখন সাধারণ একজন মেম্বার। সো এইভাবে কিন্তু আপনারা গ্রুপের এডমিন রিমুভ করতে পারবেন। সো আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আপনারা গ্রুপের এডমিন অ্যাড করবেন, আপনার গ্রুপে নতুন অ্যাডমিন অ্যাড করবেন কিভাবে সেটা দেখিয়েছি। এই ভিডিওর I button এবং ইন স্ক্রিনে আমি সেই ভিডিওটা দিয়ে দিব, আপনারা সেই ভিডিওটা চাইলে দেখে নিতে পারেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সুন্দর একটা গঠনমূলক কমেন্ট রাখবেন। আপনাদের কমেন্ট আমাকে আরো নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।